They charge us, we charge them, we charge them less. So how can anybody be upset? They will be, because we never charged anybody anything, but now we're going to charge.
এপ্রিলের 2 তারিখ হোয়াইট হাউসের রোজ গার্ডেন প্রাঙ্গণে বিশেষ এক প্রেস ব্রিফিংয়ের আয়োজন করে ট্রাম্প প্রশাসন। ওই ব্রিফিংয়ে বিশ্বের প্রায় 200টি দেশ ও অঞ্চল থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া সব ধরনের পণ্যের ওপর বিভিন্ন মাত্রার সম্পূরক শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের এই তালিকায় উল্লেখিত যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর বিভিন্ন দেশের আরোপিত শুল্কের হার নির্ণয়ে ব্যবহৃত সূত্রটিতে এক একটি দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতিকে ওই দেশ থেকে যুক্তরাষ্ট্রে মোট রপ্তানির পরিমাণ দিয়ে ভাগ করা হয়েছে। যেমন ধরুন, 2024 সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে 800 কোটি ডলারের পণ্য, যার বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি হওয়া পণ্যের মূল্য ছিল 200 কোটি ডলারের মতো। অর্থাৎ গত বছর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় 600 কোটি ডলার। এই 600 কোটি ডলারকে 800 কোটি ডলার দিয়ে ভাগ করে পাওয়া শতকরা 74 ভাগকে যুক্তরাষ্ট্রের ওপর বাংলাদেশের আরোপিত শুল্কের হার হিসেবে দাবি করেছে ট্রাম্প প্রশাসন। অথচ যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আমদানি হওয়া পণ্যের তালিকায় শীর্ষস্থানে থাকা স্ক্র্যাপ আয়রন এবং অপরিশোধিত তুলার ওপর বাংলাদেশ কোনো শুল্কই আদায় করে না। তৃতীয় স্থানে থাকা পেট্রোলিয়াম বা জ্বালানি তেলের ওপর অবশ্য শতকরা 31 ভাগ হারে শুল্ক আদায় করা হয়।